নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি নতুনত্ব একটা ফুলকপি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই যে হলুদ ফুলকপি নিয়েছি, এই হলুদ ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল বানাবো। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, আশা রাখছি ভালো লাগবে। আর রান্নার পরে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো এর আগে আমি সাদা ফুলকপি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু হলুদ ফুলকপি রেসিপি এই প্রথমবার আমি দেখলাম এই হলুদ ফুলকপি। তো আমাদের এখানে বাজারে অনেকবার খোঁজ করেছি কিন্তু পাইনি, তো আমার ছোটো বোন ওইখান থেকে পাঠিয়ে দিয়েছে। এ দেখুন ফুলকপির সাইজটা কত বড়। এই যে দেখুন ফুলকপির সাইজটা কত বড়। এবার ফুলকপি আর আলুটা কেটে নেব। এই দেখুন এখান থেকে হলুদ, ফুলগুলো কত বড় বড়। এইভাবে ফুলকপিগুলো কেটে নেব। আর যা ফুলকপি বড় পুরোটাই লাগবে না। যে ফুলকপিগুলো কেটে নিয়েছি, পুরোটা ফুলকপি দেয়নি, যা বড় অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আমাদের বাড়িতে তো লোক সংখ্যা কম। এবার আলুটা কেটে নেব।
আলুটা বড় বড়।
হ্যাঁ, এই যে আলু আর ফুলকপি কেটে নিয়েছি। বা উনানটা ধরিয়ে ফুলকপিটা হালকা ভাপিয়ে নেব। যে জল দিয়ে ফুলকপিটা হালকা ভাপিয়ে নেব। যে অল্প লবণ দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নেব। তো ফুলকপি হলুদ, তার জন্য আমি হলুদ দিলাম না। যেখানে আমি রুই মাছ নিয়েছি, বাজার থেকে কেটে নিয়ে এসেছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখাবো, লবণ আর হলুদ। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি মশলাপাতিও রেডি করে নিয়েছি। ফুলকপি হালকা ভাপিয়ে নিয়েছি।
এবার জল থেকে ছেঁকে তুলে নেব। যে সব ফুলকপি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। তো এবার আলুটা ভাজবো। আর ফুলকপি হালকা ভাপিয়ে নিলে ফুলকপির যে কাঁচা গন্ধ থাকে সেটা থাকে না, আর ভাজার সময় তেলও কম লাগে। এবার আলুটা ভেজে নেব লাল লাল করে। হলুদ আর লবণ। এই যে আলু লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ভাপানো ফুলকপিগুলোও ভেজে নেব। যে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মাছগুলো ভাজবো। কড়াতে দিচ্ছি তেল। এবার মাছগুলো ভেজে নেব। যে রুই মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার মাছের ঝোল রান্না করব। তেলের উপর দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেবো আদা রসুন একসঙ্গে বাটা। যে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কাটা, জিরে আর ধনে একসঙ্গে বাটা, স্বাদ মতো লবণ। যে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু দেব। মশলার সঙ্গে আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দেবো জল। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা ফুলকপি দেব। ফুলকপি দেওয়ার সাথে সাথে মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ফুলকপি দিয়ে কিছুক্ষণ ঝোল ফুটিয়ে নিয়েছি। ঝোল রান্না হয়ে গেছে বা না। যে রুই মাছ দিয়ে ফুলকপি আর আলুর ঝোল রান্না হয়ে গেল।
বন্ধুরা, আমরা এখন খেতে বসে পড়েছি।
যে মা আর ছেলে দুজনে খেতে বসে পড়েছি। যে নতুন ধরনের একটা ফুলকপি আর রুই মাছের ঝোল, খাওয়াটা আজকে জমে যাবে।
এটা বড়টা দাও।
বড় ফুলকপি নিবি?
হ্যাঁ,
আর সুরজিতের যে কোনো ফুলকপি পছন্দ।
ফুলকপিটা কেমন খেতে তোমাদেরকে বলবো।
আর এই ফুলকপি আমাদের বাড়িতে প্রথম, এর আগে খাওয়াও হয়নি আর দেখাও হয়নি। তো আজকে খেয়ে বলবো কেমন হয়েছে।
রুই মাছের ঝোলটা তো দারুণ হয়েছে, মাছটাও দারুণ টেস্ট। এবার ফুলকপির কেমন স্বাদ খেয়ে বলবো। এমন নরম হয়ে গেছে, ভেঙে পড়ে যাচ্ছে।
আমার রান্নাটা খুব ভালো হয়েছে।
যেরকম আমরা স্বাভাবিক সাদা ফুলকপি খাই সেরকমই টেস্ট, তা আলাদা কোনো স্বাদ নাই, কিন্তু খেতে ভালো লাগছে। ফুলকপি খেয়েছিস? কেমন লাগছে?
ভালো।
আর একটু ফুলকপি নিয়ে ভালো লাগছে খেতে।
আর ফুলকপি দিয়ে ভাত শেষ হয়ে গেল।
তাহলে বন্ধুরা আপনারাও এইভাবে বাজার থেকে এই যে হলুদ ফুলকপি এনে মাছ দিয়ে ঝোল করে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা আজকের পর্বটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।
বন্ধুরা, আমার মাকে সাপোর্ট করো।